হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকাই প্রত্যাশা করছি। আজ আমরা সাত বন্ধু মিলে একটা পরিকল্পনা করলাম যে আমরা কোথাও ঘুরতে যাব। তারপরে আমরা অনেকগুলো টুরিস্ট প্লেস নিয়ে কথা বললাম। বলতে বলে হঠাৎ সাডেনলি আমাদের সিদ্ধার্থ বলে উঠলো, চলো আমরা ঘুরে আসি rajnogor উপজেলার কাউয়ার দিঘিতে। তখন আমরা চিন্তা করলাম যে আসলে তো ওখানে যাওয়া হয়নি, তো দেখি আসলে কি। তো আমি বললাম কি আছে এখানে? বললো একটা হাওর আছে বা দিঘি আছে, খুব দেখতে খুব সুন্দর, চলো আমরা ওখানে যাই। তারপরের দিন আমরা সেই পরিকল্পনা মতে এগারোটার সময় আমরা সাত বন্ধু মিলে তিনটি বাইকে করে রওনা দিলাম সেই rajnogor উপজেলার দিকে। rajnogor উপজেলার দিকে যাচ্ছিলাম। এই মুহূর্তে যেহেতু ওই দিন ছিল শুক্রবার, সে কারণে আমরা মনোবরে যে থেমে ওখানে কিছু সময় টি ব্রেক নিই। তারপর আমরা ওখানেই একটা মসজিদ খুঁজতে থাকি। তারপর আমরা রাঙ্গাউটি রিসোর্ট ক্রস করে একটা মসজিদ দেখতে পেলাম। তারপর ওখানে আমরা জুমার নামাজটা শেষ করলে শেষ করে আবার আমরা রওনা দিলাম সেই rajnogor উপজেলার দিকে। যাই যেতে যেতে আমরা যখন একাটুনা ইউনিয়ন পরিষদে গেলাম, তখন বর্তমান সাংসদ মোহাম্মদ Zillur রহমানের একটি সংবর্ধনা অনুষ্ঠান ছিল, যার কারণে রাস্তার মধ্যে প্যান্ডেল বাঁধার কারণে আমরা হয়তো রাস্তা ভুলে গিয়ে অন্য একটি রাস্তায় ঢুকিয়ে পড়েছিলাম। আসলে আমাদের মধ্যে কারোই বেশ পরিচিত ছিল না জায়গাটি, যার কারণে আমাদের অনেক বেগ পেতে হয়। তার ফলশ্রুতিতে আমরা অনেকটা সময় এখানে নষ্ট করে ফেলি। তারপরও যাই হোক, একটা সময় আমরা সিদ্ধান্ত উপনীত হই যে না, তবে হোক আমরা ওখানে যেতে হবে। কিছু দূর যাওয়ার পর বৃষ্টি শুরু হয়। বৃষ্টিতে আমরা কিছু সময় অপেক্ষা করি একটি দোকানের বারান্দায়। দেন আমরা আবার রওনা দিই। ওখানে যেতে যেতে একটা সময় আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার পর ওখানে অসাধারণ ভিউটা দেখে মনটা জুড়িয়ে যায় এবং আমি বলে উঠি বন্ধু সিদ্ধার্থকে যে তোমাকে অনেক ধন্যবাদ এরকম একটি সুন্দর জায়গার সাজেস্ট করার জন্য। তারপরক্ষণে আমরা ওখানে গিয়ে প্রথমে সাইকেলগুলো একটা দোকানের সামনে রাখি। রাখার পর আমরা ওই ব্রিজে উঠে একটা সেলফি নেই। দেন আমরা একজন মাঝিকে পাই, যার মাধ্যমে আমরা একটা নৌকা ভাড়া করি। নৌকা ভাড়া করে আমরা ছয়শো টাকা দিয়ে নৌকাটা ভাড়া করি। তারপর আমরা নৌকা উঠলাম। ওখানে অনেক কচুরিপানা ছিল, যার কারণে মাঝির অনেক কষ্ট হয় আমাদের ওই কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, উনি কষ্ট করে হলেও আমাদের নিয়ে যায়। আমরা সেখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সেখানে ছিলাম। ভিউটা এত ভালো লেগেছে আমার, মানে বলার বাইরে। আমরা যারাই গিয়েছিলাম সবাই জায়গাটাতে স্যাটিসফাইড ছিল। সবাই যে যার মতো ছবি নিতে শুরু করলো, কারণ ছবির ভিউগুলো অসাধারণ ছিল, অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করার মতো না। সবাই মোটামুটি অনেকগুলো ছবি তুলেছে, আমরা ছবি তুললাম, চারপাশে ভিউটা দেখলাম। তারপরে সেই ভাইরাল ইস্যু, যেটা আমরা রাসেল ভাইপার নিয়ে অনেক সময় আলোচনা করলাম যে দেখো এখানে পানিতে আসছি, যেহেতু হাওর এলাকা, হয়তো বা ওখানে রাসেল ভাইপারও থাকতে পারে। তারপর আমরা ওখানে নিয়ে আলোচনা করে সাডেনলি আমরা দেখে উঠলাম যে এটা সাপের মতো দেখা যায়। যাই হোক, আমরা ভেবেছিলাম সাপ, আসলে সাপ না, এটা এটা একটা বড় ইঁদুর ছিল। তারপর আমরা ওখানে অনেকক্ষণ স্টে করলাম। স্টে করে তারপরে আমরা মানে যেতে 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 কয়েকটা গাছও পেয়েছিলাম, কিছু গাংচিল পেয়েছিলাম, কিছু বগের দেখা পেলাম, কিছু ডিঙ্গি নৌকা দেখলাম। অনেকেই আবার নৌকা দিয়ে মাছ ধরতেছে, মাছ ধরা দেখলাম, ভালো লাগলো। একটা ভালো একটা দিন কেটেছে বন্ধুরা মিলে এবং গল্পগুজব আড্ডায় মাতিয়ে রেখেছিলাম সেই নৌকাটি। যদিও আরও অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, অনেক কথা বলার ছিল, অনেক ছবি তোলার ছিল, কিন্তু আমাদের দেশের আবহাওয়া অনুকূলে ছিল না, বা ওই সময়ে আবহাওয়াটা আমাদের অনুকূলে ছিল না, যেহেতু আকাশে অনেক মেঘ ছিল, সাডেনলি মেঘের আভাস পাওয়া যাচ্ছিল। আমরা ভাবলাম যেহেতু এটা অনেক বড় হাওর বা দিঘি, যদি বৃষ্টি আসে তাহলে আমাদের ছোট, যেহেতু নৌকাটি আমাদের ছোট ছিল, ভয় ছিল যদি বৃষ্টি আসে তাহলে এই নৌকা নিয়ে আমাদের পাড়ে যেতে অনেক সময় লেগে যেতে পারে, ঝড় আসলে, ঝড় তুফান আসলে অনেক সমস্যা হতে পারে। যার পরিপ্রেক্ষিতে আমরা ডিসিশন নিলাম, যাই হোক আমরা তো অনেকক্ষণ ছিলাম এখানে, চলো আমরা এখন ব্যাক করতে পারি। তার তার পরিপ্রেক্ষিতে আমরা মাঝিকে বললাম, ভাই আপনি একটু আস্তে আস্তে চলতে থাকেন, আমরা পাড়ের দিকে যাচ্ছি যাই, যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনা আছে আছে আর আপনি যেহেতু বলে রাখা ভালো, আমাদের কারোর সাথেই ছাতা ছিল না, যেহেতু আমরা বাইক ড্রাইভ করে গিয়েছি এবং সবার সাথেই মোটামুটি মোবাইল ছিল, ক্যামেরা ছিল, অন্যান্য ডিভাইস ছিল, যার কারণে আমরা চিন্তা করলাম যেহেতু বৃষ্টি আসলে আমরা তো ভিজবো, পাশাপাশি আমাদের ডিভাইসগুলো ভিজে যাবে। তার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিলাম পাড়ে চলে যাব। আস্তে আস্তে আমরা পাড়ের দিকে রওনা দিলাম, বিভিন্ন মাঝি ভাইদের সাথে আলোচনা করলাম। অবশেষে বলা যায় দিনটা সত্যি অসাধারণ গিয়েছে। আর আমি আবারও ধন্যবাদ দিতে চাই বন্ধু সিদ্ধার্থকে বা পাশাপাশি যারা এই উদ্যোগটা নিয়েছে, মোহাম্মদ বিল্লাল হোসেন, সেলিম আল মাহমুদ, রমজান আলী, আব্দুর রউফ, আশরাফ আলী, সবাইকে ধন্যবাদ জানাতে চাই, যেহেতু আমরা সাজেস্ট করতে পেরেছিলাম এবং সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন পেরেছি যে আমরা ওখানে যাব। যাই হোক, গিয়ে আমাদের অনেক ভালো লেগেছে। আশা করছি সবাই ভালো থাকবেন, ভালো থাকাই প্রত্যাশা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।